ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে যে insect prevented garment factory. Garment ফ্যাক্টরিতে ইনসেক্টগুলো কীভাবে হয়, ইনসেক্ট কীভাবে আপনি হচ্ছে ইনসেক্ট কন্ট্রোল করবেন। ইনসেক্টসগুলো বলতে হচ্ছে যে কি ছোটো ছোটো পোকামাকড় যেগুলো আছে, এগুলো আমরা যখন গার্মেন্টসগুলো যখন বিদেশে শিপমেন্ট করি, ওখানে যদি ইনসেক্ট পাওয়া যায়, কাস্টমারের কাছে যখন এগুলো যখন যায়, সে এত বেশি টাকা ক্লেম করবে, আপনার একটা কোম্পানিকে বসায় দেওয়ার জন্য এনাফ। সেজন্য হচ্ছে যে আমরা সবাই গার্মেন্ট ফ্যাক্টরিতে সবাই কী থাকি, সচেতন থাকি। তো চলুন দেখি একটু কিভাবে করে হচ্ছে যে আপনি এই জিনিসটাকে আপনি কন্ট্রোল করবেন, আপনি কি কি পদ্ধতিতে কন্ট্রোল করবেন। একটা প্রেজেন্টেশন আমার কাছে রেকর্ড করা আছে, আমার করা আছে, আমি একটা ফ্যাক্টরি ভিজিট ওইগুলো করছি, তো ওইটাই হচ্ছে আপনাদেরকে দেখাবো। এই যে প্রথমে দেখেন, এটা হচ্ছে যে একটা আপনি গার্মেন্ট ফ্যাক্টরিতে আমি ভিজিট করছিলাম, ওই গার্মেন্ট ফ্যাক্টরি। ফার্স্ট হচ্ছে আপনার যে আপনি অ্যান্টি ইনসেক্ট বাল্ব যেটা আছে, 1 নম্বরে হচ্ছে অ্যান্টি ইনসেক্ট বাল্ব। 2 নম্বরে হচ্ছে যে অ্যান্টি ইনসেক্ট বাল্ব হচ্ছে যে আমাদের উইন্ডোর পাশে কিছু হলুদ রঙের কিছু বাতি থাকে, হ্যাঁ, ওগুলাকেই বলে যে আসলে অ্যান্টি ইনসেক্ট বাল্ব। ওই বাল্বগুলো দিলে পোকামাকড় আসে না। তারপর হচ্ছে যে ইনসেক্ট প্রোটেক্টিং ল্যাম্পস, তারপরে মেশ কার্টেন্স অ্যাট উইন্ডো, উইন্ডোতে হচ্ছে যে কি জালি লাগানো, তারপরে ক্লোজ উইন্ডো, উইন্ডো বন্ধ রাখা, জানালা বন্ধ রাখা, ইউজ এক্সস্ট ফ্যান, হ্যাঁ, টয়লেট ক্লিনিং, টয়লেট ওয়াশরুম সবসময় পরিষ্কার রাখা, avoid food at production floor, production ফ্লোরে হচ্ছে খাওয়া দাওয়া না করা, clean and dry floors, floor সবসময় শুকনো এবং পরিষ্কার রাখা, ইন্ডাস্ট্রিয়াল পেস্ট কন্ট্রোল সার্টিফিকেট, আপনার কোম্পানিতে হচ্ছে যে এই পেস্ট কন্ট্রোল করা, যে পোকামাকড় এগুলোর জন্য হচ্ছে যে একটা অডিট বা একটা ওদের একটা সংস্থা আছে পেস্ট কন্ট্রোল, ওরা এটা করার পরে একটা সার্টিফিকেট দিবে আপনাকে যে। তারপর cover all pack remaining goods before work closing, আপনি কাজ করার পূর্বে সবগুলি গার্মেন্টস আপনি কী করবেন, ঢেকে যাবেন। Clean dead or alive insects while cleaning for dust and loose thread before polypack. আপনি অবশ্যই কি গার্মেন্টসগুলো ক্লিনিং করে যাবেন, যে কোনো রকম পোকামাকড়, লাইভ ইনসেক্টস অথবা ডেড ইনসেক্ট কোনো কিছুই যাতে না থাকে, অ্যাটলিস্ট হচ্ছে লুজ থ্রেডও। Don't keep polypack garments on floor, হ্যাঁ, পলি করে গার্মেন্টস ডাইরেক্ট ফ্লোরের উপর রাখবেন না। তারপরে ওয়ার্কার্স অ্যাওয়ারনেস প্রোগ্রাম, হ্যাঁ। সো এবার আপনাদেরকে দেখাই যে এই হচ্ছে যে কি অ্যান্টি ইনসেক্ট বাল্ব, এটা হচ্ছে যে কি অ্যান্টি ইনসেক্ট বাল্ব, এই বাল্বগুলোই হচ্ছে ফ্যাক্টরিতে থাকে। 2 নম্বর হচ্ছে যে এটা হচ্ছে যে ইনসেক্ট প্রোটেক্টিং ল্যাম্পস, হ্যাঁ, এটাকে বলে ইনসেক্ট প্রোটেক্টিং ল্যাম্প।
এই হচ্ছে যে দেখেন, ওই যে জানালার সাথে যেটা বলছিলাম যে আপনার মেশ নেট থাকবে, এটাই। তারপর হচ্ছে যে এই যে দেখেন ক্লোজ উইন্ডো, সবসময় দরজা এবং জানালা আপনি বন্ধ রাখবেন। তারপর হচ্ছে এই যে এক্সস্ট ফ্যানগুলো ক্লিয়ার, সবসময় পরিষ্কার রাখবেন। তারপর হচ্ছে যে এই যে যেমন ওয়াশরুম, ওয়াশরুমগুলো সব সময় ক্লিন রাখতে হবে। তারপরে এই যে প্রোডাকশন ফ্লোর দেখেন, প্রোডাকশন ফ্লোর কি ক্লিন, একদম সুন্দর, এরকম প্রোডাকশন ফ্লোর সবসময় পরিষ্কার রাখতে হবে। এই যে আপনি হচ্ছে ফ্লোর ক্লিনিং করতে হবে, ফ্লোর সবসময় ক্লিন করে পরিষ্কার রাখতে হবে, হ্যাঁ। তারপর হচ্ছে এই যে আপনার পলিপ্যাক করার পরে অবশ্যই গার্মেন্টসগুলো টেবিলের উপর রাখছে, দেখেন। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে যেমন এটা একটা ইন্ডাস্ট্রিয়াল পেস্ট কন্ট্রোল সার্টিফিকেট, হ্যাঁ। তারপর এটা হচ্ছে এই যে আপনার সবগুলো আপনার কি কাজ করার কাজ শেষে, দিন শেষে আপনি যখন কাজ শেষ করে ফেলবেন, আপনি অবশ্যই ফ্যাক্টরি ক্লোজ করার আগে এভাবে করে প্রোডাক্টগুলো আপনি ঢেকে যাবেন। তারপর হচ্ছে এই যে make cartons as you need for a day, আপনার যত কার্টন দরকার ডেলি তত কার্টন আপনি নেন, নিয়ে হচ্ছে যে কার্টন নষ্ট না, এটাই দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনার কার্টনগুলা আপনি যতটুকু আপনার লাগে নিয়ে আপনি ক্লোজ করে হচ্ছে আপনি ইয়া করে দেন, কিন্তু নষ্ট করা যাবে না কার্টন। এবং কার্টনের ইনসাইডে অবশ্যই কি ভালো করে চেক করতে হবে। তারপরে clean or alive insects cleaning dust and loose thread, এই যে কোনো রকম ইয়ে আছে কি না, লুজ থ্রেড আছে কি না, এই যে দেখেন প্যাকাররা এগুলো কি করে দিচ্ছে, ডাস্ট ঝেড়ে দিচ্ছে। এই যে পলিপ্যাক গার্মেন্টসগুলো দেখেন কি সুন্দর করে রাখছে। তারপর হচ্ছে যে এই যে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম হবে, তারপর হচ্ছে যে এই যে হ্যাঁ এরকম এইরকম করে আসলে হচ্ছে জিনিসগুলো করতে হবে। যে ধন্যবাদ ভিউয়ার্স, ভালো লাগলে আমার ভিডিওটাতে লাইক দিবেন। ধন্যবাদ আপনাদেরকে।